তো বন্ধুরা, অনেকেরই যেটা হয় যে মেয়েদের বিশেষ করে হিমোগ্লোবিন কম হয় কিংবা আয়রনের ডেফিসিয়েন্সি হয়। হিমোগ্লোবিন কম কিংবা আয়রনের ডেফিসিয়েন্সি মেয়েদের মধ্যে খুবই কমন। তো আর বিশেষ করে যারা মেনোপজে চলে গেছে, মানে যাদের পিরিয়ডস বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হয় যে আমাদের এই যে মিনারেলস কিংবা এই ধরনের জিনিসগুলো, ভিটামিনসগুলো, এগুলো আমাদের শরীরে ডেফিসিয়েন্সি হয়। তার জন্য কিন্তু আমাদের অনেক রকমের সমস্যা হয় শরীরে। টায়ার্ড লাগতে পারে, মাথা ঘোরাতে পারে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, মুড সুইং হওয়া, একটা চিড়চিড়া ভাব থাকে। এছাড়াও স্কিনের প্রবলেম হয়, স্কিনে নানান রকমের সমস্যা হয়, এছাড়া হেয়ার ফল হওয়া, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। আর বিশেষ করে যারা আবার নিরামিষ খায়, একদমই মাছ মাংসটা খায় না, তাদের জন্য এই সমস্যাটা আরো হতে পারে, আরো বেশি হতে পারে। তো সাপ্লিমেন্ট না খেয়ে কিংবা ওষুধ না খেয়ে তোমরা একটা কাজ করতে পারো। এক সপ্তাহ তোমাদের যেটা করতে হবে, এই দেখো এখানে একটা গোটা গাজর নিয়েছি আর একটা বিট নিয়েছি। গাজর আর বিটের এটার মধ্যে আয়রন পেয়ে যাবো আমরা, প্লাস আমরা ভিটামিন সি পাচ্ছি, আয়রন পাচ্ছি, আর একটা আমলকি এখানে নিয়েছি, কেটে নিয়েছি। তো আয়রন আর ভিটামিন সি দুটোকে একসাথে কম্বাইন্ড করে খেলে আমাদের আয়রনের অ্যাবজর্পশন ভালো হয় ভিটামিন সি এর সাথে খেলে একসাথে, আর আমাদের শরীরে হিমোগ্লোবিন প্লাস আয়রনের ডেফিসিয়েন্সিটাকে কম পুরো করতে সাহায্য করে। যদি অতিরিক্ত কম আছে তখন তো ওষুধ খেতে হবে। তো সাধারণত নর্মাল হচ্ছে তেরো চোদ্দ, এটাই হচ্ছে নর্মাল। তো তার থেকে যদি কম থাকে, নয় কিংবা দশ থাকে, যদি সাত আট থাকে তো অবশ্যই তখন ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হবে কিছু। আর যদি ধরো নয় দশ থাকে, সেটা নর্মালে পৌঁছাতে পারে জাস্ট ডায়েট আমরা ঠিকঠাক মতন ফলো করলেই। তো সেখানে একটা হচ্ছে প্রত্যেকদিন এই জুসটা তোমাদের খেতে হবে। একটা বিট নিয়ে নেবে, মাঝারি সাইজের বিট, আর একটা গাজর, এইভাবে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি, একটা বিট, একটা গাজর আর একটা আমলকি। তো জাস্ট এইভাবে এটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবে, আর এটা এক সপ্তাহ খাবে। এক সপ্তাহ খেলে এক সপ্তাহের মধ্যে তোমরা ডিফারেন্স কিন্তু বুঝতে পারবে, অনেক এনার্জেটিক ফিল করবে, স্কিন প্রবলেম, হেয়ার প্রবলেম কম হবে। তার সাথে সাথে লেথার্জি কিংবা কাজ করতে ইচ্ছা করছে না, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, টায়ার্ড লাগছে, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। হিমোগ্লোবিন আর আয়রন ডেফিসিয়েন্সিও নয়। এখানে দিয়ে দিয়েছি দেখো, আর এখানে অল্প হাফ কাপ মতন একটু জল দেবো যাতে এটা ব্লেন্ড হতে সুবিধা হয়। হাফ কাপ জল দিয়ে দিলাম, আর এবার এটাকে ব্লেন্ড করে নেবো।
তো এইভাবে রসটা দেখো এখানে পুরো ছেঁকে নিয়েছি। আর এই যে জিনিসটা, এটা ফেলো না, এটা তরকারিতে দেয়া যেতে পারে, কিংবা এটা দিয়ে আটা মেখে রুটি পরোটা কিছুও করা যেতে পারবে এটা দিয়ে, কিংবা এটা দিয়ে বিস্কুট কুকিজ কিছুও করা যেতে পারে। তো এটা না ফেলে এটা এইভাবে কাজে লাগানো যেতে পারে। এর মধ্যে প্রচুর ফাইবার আছে। তো এইভাবে এটা রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে আমাদের ভিটামিন সি, আয়রন আর হিমোগ্লোবিন বাড়ানোর জুস। তো যাদেরই আয়রন deficiency আছে, হিমোগ্লোবিন কম আছে, তো আর ভিটামিন সি যাদের ইমিউনিটি লো আছে, এইরকম জুস এক সপ্তাহ খেলে তোমরা নিজেদের শরীরে কিন্তু ডিফারেন্স বুঝতে পারবে। আর টানা অ্যাটলিস্ট এক থেকে দু মাস খেলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এটা একদমই আমার ট্রাইড অ্যান্ড টেস্টেড একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম, অবশ্যই খেয়ে দেখো এটা। আর এটা বাচ্চা বড় সবাই খেতে পারে, কোনো সমস্যা নেই। কারণ